ভারতীয় জ্যোতির্বিজ্ঞান ও বৈদিকদের জ্যোতিষশাস্ত্র অনুসারে নক্ষত্র হল চন্দ্রপথের আঠাশটি ভাগ, যেগুলোকে চন্দ্র নিবাস বলা হয় বা চন্দ্র নিবাস হিসেবে পরিচিত। সূর্যের গতিপথকে যেমন বারো ভাগে ভাগ করে প্রতি ভাগের নাম রাখা হয়েছে রাশি, তেমনি চন্দ্রপথকে আঠাশ ভাগে ভাগ করে প্রতি ভাগের নাম রাখা হয়েছে নক্ষত্র। বিভিন্ন দেশে এই চন্দ্র নিবাস সমূহের নাম বিভিন্ন। ভূমধ্য অঞ্চলীয় আরবে ও পূর্বাঞ্চলীয় চীনে সময় পরিমাপের এই প্রাকৃতিক ঘড়িটিকে আঠাশ ভাগেই ভাগ করে নিয়েছে। আরবরা একে বলে মঞ্জিল আর চীনাদের কাছে সিউ নামে পরিচিত। মিশরেও এমন এক আকাশ বিভাজন পাওয়া যায় যা ছত্রিশ ভাগে বিভক্ত, ডেকান নামে পরিচিত। প্রাচীন গ্রিসে এ ধরনের কোনো চন্দ্র নিবাস চর্চার কথা জানা যায় না। গণিত জ্যোতিষে গাণিতিকভাবে বারো দশমিক আটশো তিপ্পান্ন বা বারো ডিগ্রি একান্ন মিনিট তিন বাই সাত সেকেন্ড অংশের ডিগ্রি এক নক্ষত্র ও দুই দশমিক তিন নক্ষত্রে এক রাশি হিসেব করা হয়। নক্ষত্র পর্যবেক্ষণের ইতিহাস যদি আমরা সময়ের হিসেব রাখার প্রয়োজনে নিশাসঙ্গী চাঁদের গতিপথকে মানুষ বুঝতে চেয়ে আসছে কত আগে থেকে, তা এখনো আমাদের কাছে অজানা। সম্প্রতি স্কটল্যান্ডের আবদিনশায়ারে অন্তত দশ হাজার বছরের প্রাচীন এক চন্দ্র নিবাসের সন্ধান পেয়েছেন একদল প্রত্নতাত্ত্বিক, যা প্রচলিত চন্দ্র নিবাসগুলির প্রাচীনতমটির থেকেও পাঁচ হাজার বছর আগের। এবারে আসা যাক আমাদের আঠাশটি যে নক্ষত্র, সেই আঠাশটি নক্ষত্রের ডিটেলিংয়ে। ঋগ্বেদীয় দেবদেবী ইন্দ্র, অগ্নি, সোম, বিশ্বদেব, অশ্বিদ্বয়, মরুদ্গণ, বরুণ প্রমুখ দেবতা সূক্ত দ্রষ্টা ঋষিদের মননে যথাক্রমে জ্যেষ্ঠা, কৃত্তিকা, মৃগশিরা, উত্তরাষাঢ়া, অশ্বিনী, শতভিষা, স্বাতী প্রভৃতি। সর্বপ্রাচীন যে গ্রন্থে আঠাশ নক্ষত্রের তালিকা পাওয়া যায় তার নাম যজুর্বেদ চার দশমিক চার দশমিক দশ। এছাড়াও অথর্ববেদের উনিশ দশমিক সাত ও লগধের বেদাঙ্গ জ্যোতিষেও এর উল্লেখ পাওয়া যায়, যেটি খ্রিস্টপূর্বাব্দ বারোশো শতাব্দীর রচিত হয়। সে সময়কালটি ভারতীয় উপমহাদেশে প্রাচীন সিন্ধু সভ্যতার অন্তর্ভুক্ত পরবর্তী হরপ্পা যুগকে নির্দেশ করে। যদিও জ্যোতিষীর চর্চায় জ্যোতির্বিজ্ঞানের সুস্পষ্টভাবে চিহ্নিত অভিজিৎ নক্ষত্রকে ধারণ করতে পারেনি, কারণ চন্দ্রনিবাস হিসেবে অভিজিতের বিস্তৃতি অন্য অন্য নক্ষত্রদের থেকে কম।
এবার নক্ষত্রদের এই তাৎপর্য। প্রাগৈতিহাসিক কাল থেকে সময়ের হিসেব রাখার প্রয়োজনেই চাঁদ, পৃথিবী, সূর্য, তারামণ্ডল দিয়ে পরম করুণাময় সৃজক নির্মিত বিশাল পরিসরের এই প্রাকৃতিক ঘড়িটিকে মানুষ ব্যবহার করে আসছে। চাঁদ প্রত্যেক তিথিতে এক একটি নক্ষত্রের সীমানায় অবস্থান করে। পূর্ণিমার দিন চাঁদ যে নক্ষত্রে অবস্থান করে তদনুসারে মাসের নাম বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ় ইত্যাদি রাখা হয়েছে। প্রত্যেক নক্ষত্রের আকাশস্থানের পরিমাপ তিনশো ষাট ডিগ্রি বাই আঠাশ ইজুকাল টু বারো ডিগ্রি ছিয়াশি মিনিট। প্রতিটি নক্ষত্রের একটি বিশেষ তারাকে, অর্থাৎ সাধারণত উজ্জ্বলতম তারাকে নির্দিষ্ট করা হয় এবং একে যোগতারা বলা হয়। কোনো নক্ষত্রের আদি বিন্দু থেকে ওই নক্ষত্রের যোগতারা পর্যন্ত ভূকক্ষের অংশকে উক্ত নক্ষত্রের ভোগ বলা হয়। শাস্ত্রে নক্ষত্রের অবস্থান এবং যোগ্যতারা নির্দিষ্ট করা আছে, তাই প্রত্যেক নক্ষত্রের ভোগ নির্দিষ্ট, এর কোনো পরিবর্তন হয় না। নক্ষত্র তালিকা এবং গ্রহ আধিপত্য। প্রাচীন ভারতীয় জ্যোতির্বিদ্যায় সাতাশটি নক্ষত্র, আমরা বলি ঠিকই আঠাশটি নক্ষত্র, কিন্তু অভিজিৎ নক্ষত্রকে মান্যতা দেওয়া হয় না বা হিসেব করা হয় না। সাতাশটি নক্ষত্রকেই মান্যতা দেওয়া হয়, হিসেব করা হয়। এই সাতাশটি নক্ষত্র বা গ্রহের সাথে কিছু সেক্টর রয়েছে, তাদের একটি তালিকা সর্বপ্রথম পাওয়া যায় বেদাঙ্গ জ্যোতিষে। একটি পাঠ্য যা খ্রিস্টপূর্ব শেষ শতাব্দীতে লেখা হয়েছিল। নক্ষত্র ব্যবস্থা বা বৈদিক ঐতিহ্যের ওপর হেলেনিস্টিক জ্যোতির্বিদ্যার প্রভাবের পূর্ববর্তী, যা খ্রিস্টীয় দ্বিতীয় শতাব্দী থেকে প্রচলিত হয়েছিল। নক্ষত্র গণনার বিভিন্ন পদ্ধতি রয়েছে, যেমন গ্রেগরিয়ান ক্যালেন্ডার অনুযায়ী একটি মাসে সাতাশ থেকে আঠাশ দিন থাকে। সেই ক্ষেত্রে ভারতীয় আদি ঋষি মুনিদের কল্পনা ও গণিত কাস্টম অনুসারে শুধুমাত্র সাতাশ দিন ব্যবহার করা হয়। নক্ষত্রের তালিকাটি আকাশের সংশ্লিষ্ট অঞ্চলগুলি থেকে পাওয়া যায়। আধুনিক ভারতীয় জাতীয় ক্যালেন্ডারে মাসগুলি এখনও নক্ষত্রগুলি থেকে উদ্ধৃত নামগুলি বহন করা সত্ত্বেও কোনো বস্তুগত সম্পর্ককে বোঝায় না। একটি যুক্তিযুক্ত যে এই মাসগুলির আসল নামকরণের সময় যখনই এটি ঘটেছিল তারা প্রকৃতপক্ষে নক্ষত্রের ওপর ভিত্তি করেছিল যা তাদের সাথে কোনোভাবে মিলে গিয়েছিল। আধুনিক ভারতীয় জাতীয় ক্যালেন্ডার একটি সৌর ক্যালেন্ডার, অনেকটা গ্রেগরিয়ান ক্যালেন্ডারের মতো, যেখানে অয়নকাল এবং বিষুব প্রতি বছর একই তারিখে পড়ে। জ্যোতিষশাস্ত্রের সাতাশটি নক্ষত্র বা স্টারগুলি হলো, মহাকাশে অগন্তি নক্ষত্র রয়েছে, তার মধ্যে পৃথিবীর ওপর যে সাতাশটি নক্ষত্রের প্রভাব বিদ্যমান, জ্যোতিষশাস্ত্রে উল্লিখিত সেই সাতাশটি নক্ষত্রের নাম হচ্ছে অশ্বিনী, ভরণী, কৃত্তিকী, রোহিণা রোহিণী, মৃগশিরা, আদ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, অনুরাধা, জ্যেষ্ঠা, মূলা, পূর্ব সারা, উত্তর সারা, শ্রবণা, ধনিষ্ঠা, শতভিষা, পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী।
হিন্দু পুরাণ মাসে এই সাতাশটি নক্ষত্র কোনো দীপ্তিমান জড় বস্তু নয়। প্রকৃতপক্ষে এই সাতাশটি নক্ষত্র মূলত দক্ষের সাতাশ কন্যা। চন্দ্র এই সাতাশ কন্যাকে বিবাহ করেছেন। যা হোক, চন্দ্র পর্যায়ক্রমে একটি যন্ত্রে একদিন একদিন অবস্থান করেন। চন্দ্র ব্যতীত অন্যান্য গ্রহগণও সাতাশটি নক্ষত্রকে পর্যায়ক্রমে নির্দিষ্ট সময় ব্যবধানে অতিক্রম করে। নক্ষত্র সমূহকে বিভিন্নভাবে বিভক্ত করা হয়েছে, যেমন উগ্রগণ। এই উগ্রগণ হচ্ছে পূর্ব ফাল্গুনী, পূর্বাষাঢ়া, পূর্ব ভাদ্রপদ, মঘা ও ভরণী নক্ষত্র। ধ্রুবগণ উত্তর ফাল্গুনী, উত্তরাষাঢ়া, উত্তর ভাদ্রপদ ও রোহিণী নক্ষত্র। চরগণ অর্থাৎ স্বাতী, পুনর্বসু, শ্রবণা, ধনিষ্ঠা ও শতভিষা নক্ষত্র। ক্ষিপ্রগণ পুষ্যা, অশ্বিনী ও হস্তা নক্ষত্র। মৃদুগণ চিত্রা, অনুরাধা, মৃগশিরা ও রেবতী নক্ষত্র। তীক্ষ্ণগণ আর্দ্রা, অশ্লেষা, জ্যেষ্ঠা ও মূলা নক্ষত্র। মিশ্রগণ কৃত্তিকা ও বিশাখা। তো এই হচ্ছে আমাদের জীবনের বা জ্যোতিষশাস্ত্রের সাতাশটি নক্ষত্রের সার্বিক পরিচয়, বৈশিষ্ট্য, তাদের গতি প্রকৃতি এবং তাদের সমস্ত ডিটেলস। আরও ডিটেলিং নিয়ে প্রত্যেকটা নক্ষত্রের ব্যাখ্যা নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে আসছি এবং ভারতীয় জ্যোতিষশাস্ত্র, পাশ্চাত্য জ্যোতিষশাস্ত্রের সমস্ত ব্যাখ্যা নিয়ে আমি পরবর্তী ভিডিওগুলোতে আসছি এবং আপনার জীবন, আপনার জীবিকা, আপনার জন্মছক সমস্ত বিষয় নিয়ে আলোচনা করার জন্য পরবর্তী ভিডিওগুলোতে আসছি। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনের অল নোটিফিকেশনটি অন করে জুড়ে থাকুন।